ঘূর্ণিঝড় রিমালের প্রভাবের বিষয়ে আরও জানাতে এবার বাগেরহাট ও চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই বাগেরহাটের পরিস্থিতি জানবো অভিজিৎ পালের কাছে। অভিজিৎ, বাগেরহাটে তো 10,000-এর বেশি ঘরবাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেছে, 35,000-এর বেশি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানকার মানুষের দুর্ভোগের চিত্র জানাবেন। আর বাঁধ ভেঙে যে 400-র বেশি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, সেখানে কোনো সহযোগিতা পাঠানো সম্ভব হয়েছে কিনা?
হ্যাঁ, আপনি যেমনটি বলছিলেন যে বাগেরহাটে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আসলে বাঁধগুলো থেকে, এবং এই বাঁধ ভাঙার কারণে সব থেকে বেশি যেটা আমরা জানতে পেরেছি ক্ষতিগ্রস্ত হয়েছে শরণখোলাতে, কারণ শরণখোলার ওখানে একটি বাঁধ ভেঙে গেছে এবং সেই বাঁধটি আজকেও সংস্কার করা যায়নি। এবং পানি উন্নয়ন বোর্ড যেটা বলেছে যে বাগেরহাটের প্রায় 1480 কিলোমিটার বাঁধ সেখানে একেবারেই পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই বাঁধগুলো সংস্কারে তারা আজকে আসলে খুব বেশি কাজ করতে পারেনি, কারণ সন্ধ্যার পর্যন্ত আসলে প্রচন্ড পরিমাণে বাতাস ছিল এবং সেই সাথে বৃষ্টি ছিল এবং এই বাঁধ সংস্কারের কাজটি মূলত আসলে ভাটার সময় করতে হয়, কিন্তু ভাটার সময় পানি সেই পরিমাণে নামছে না এবং আবার জোয়ারে নতুন করে পানি ঢোকার কারণে আসলে বাঁধগুলো সংস্কার করা যায়নি। যেহেতু সন্ধ্যার পর থেকে বৃষ্টি কমে গেছে এবং আবহাওয়া অনেকটা ভালো হয়ে গেছে, অতএব আগামীকাল সকাল থেকে আসলে এই বাঁধগুলো সংস্কারের জন্য কাজ করা যাবে। আর বাগেরহাট জেলা প্রশাসন আমাদেরকে যেটা জানিয়েছেন যে 10,000 ঘরবাড়ি একেবারে বিধ্বস্ত হয়েছে, 35,000 ঘরবাড়ি আংশিক বিধ্বস্ত হয়েছে এবং তারা বলছেন যে 5 লক্ষাধিক মানুষ আসলে এই ঝড়ে আক্রান্ত হয়েছে। আর এর পাশাপাশি আমরা আরো একটু জানতে পেরেছি যে সুন্দরবনে একটি মৃত হরিণ এবং 7টি আহত হরিণ উদ্ধার করেছে আপনার বন বিভাগ, এবং এই 7টি হরিণের মধ্যে 5টি কয়রাতে এবং আপনার একটি হচ্ছে আপনার দুবলাতে এবং আরেকটি হচ্ছে কটকাতে। এই তিনটা জায়গা থেকে মূলত এই হরিণগুলো সংস্কার করা হয়েছে বা উদ্ধার করা হয়েছে। এবং পাশাপাশি এখানকার প্রচুর গাছ পড়ে গেছে এবং যে মিষ্টি পানির আধারগুলো বনের ভিতরে থাকে সেই মিষ্টি পানির আধারগুলোও কিন্তু নষ্ট হয়ে গেছে এবং বন বিভাগের যে অবকাঠামো ছিল সেই অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন কটকার একটি কাঠের পোল ছিল, সেই কাঠের পোলটিও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে বন বিভাগ। তবে আজকে আসলে আবহাওয়া এতটাই বিরূপ ছিল ঝড় চলে যাওয়ার পরও, যার কারণে আসলে আমরা দেখেছি যে ত্রাণ কার্যক্রম এবং বাঁধ সংস্কারের কার্যক্রম, ইভেন বন বিভাগেরও যে সুন্দরবনের যে ক্ষতির পূর্ণাঙ্গ রূপ আসলে এখন পর্যন্ত জানা যায়নি। আগামীকাল হয়তোবা জানা যাবে যে আসলে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। আর জেলা প্রশাসন বলছে যে এই ক্ষতিগ্রস্তের পরিমাণ আগামীকাল পরিস্থিতি ভালো হলে এবং এই সহযোগিতা এবং ত্রাণ কার্যক্রম সকল কিছুই একসঙ্গে করবেন তারা।
অভিজিৎ, আপনি থাকবেন আমাদের সাথে। অতিবৃষ্টির কারণে পাহাড় ধসের শঙ্কা দেখা দিয়েছে, এ নিয়ে আরও জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আলমগীর সবুজ। সবুজ, ঝুঁকিপূর্ণভাবে যারা বসবাস করছেন তাদের সরাতে তো মাইকিং করা হচ্ছে, তারপরেও তারা যাননি। প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে কিনা, আর কতগুলি পরিবার সেখানে ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস করছে?
আসলে প্রশাসন যে রিমালের যে সতর্ক অবস্থা, যখন যেটা সতর্ক অবস্থা শুরু হওয়ার পর থেকে আসলে প্রশাসনের তরফ থেকে তাদেরকে সরে যাওয়ার জন্য মাইকিং করা হচ্ছে এবং আমরা দেখেছি চট্টগ্রামের জেলা প্রশাসন এবং স্থানীয় কাউন্সিলররা সরাসরি গিয়ে পাহাড়ের পাদদেশে যারা অবস্থান করছেন তাদেরকে সরে যাওয়ার জন্য বারবার অনুরোধ করছেন। অনেক সময় আমরা দেখেছি বল প্রয়োগ করেছে, কিন্তু সবসময় আসলে যারা পাহাড়ের পাদদেশে অবস্থান করে তারা আমরা দেখেছি আসলে সরে গিয়ে আবার তারা ফিরে আসে। এবং আজকে আমরা কয়েকটা পাহাড়ের পাদদেশে যারা অবস্থানকারী তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছেন তাদের আসলে পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই এবং তাদের গবাদি পশু এবং জিনিসপত্র ঘরের এই সমস্ত জাত যদি নষ্ট হয়ে যাবে এই আশঙ্কা থেকে তারা আসলে আশ্রয়কেন্দ্রে যান না এবং সেখানে খাবারের সংকট আছে, নানা তারা সমস্যার কথা বলছেন। এই সমস্ত কারণে তারা আশ্রয়কেন্দ্রে যাচ্ছেন না বলছেন এবং তারা বলছেন তারা জানেন যে তারা যে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এবং যে কোনো সময় তারা মৃত্যুর মুখে পড়তে পারে, এটা জেনেও তারা আসলে তাদের মূলত যাওয়ার কোথাও জায়গা নেই বলে তারা এই পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণ অবস্থা থাকছে বলে আমাদেরকে জানাচ্ছে। চট্টগ্রামে আপনারা জানেন যে প্রায় 26টা পাহাড় আছে, যেগুলোর মধ্যে 14টা খুবই অতি ঝুঁকিপূর্ণ পাহাড় হিসেবে চিহ্নিত আছে জেলা প্রশাসনের তরফ থেকে এবং সেখানে কয়েক সহস্রাধিক মানুষ ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। এবং জেলা প্রশাসক গতকাল আমাদের বলেছেন তারা মাইকিং করার পর এবং অনুরোধ করার পর রাতে 200 মতো মানুষকে তারা পাহাড়ের পাদদেশ থেকে আশ্রয়কেন্দ্রে নিয়ে এসেছিল। কিন্তু আমরা পরবর্তীতে জেনেছি যখন আসলে বাতাসের তোড়জোড় কমে গেছে তখন তারা আবার কিন্তু তাদের পাহাড়ের পাদদেশে তাদের ঘরে ফিরে গেছেন। এবং আজকেও আমাদেরকে তারা বলেছেন যদি বাতাস বেশি হয় কিংবা যদি বেশি ঝড় বেশি হয়, বৃষ্টি বেশি হয়, তাহলে তারা তাদের আত্মীয় স্বজনের বাসায় চলে যাবেন বলে আমাদেরকে বলেছেন। মোটামুটি বলা চলে যে চট্টগ্রামে পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে যারা আছেন তারা আসলেই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন এবং প্রশাসনের তরফ থেকে তাদের বারবার সরে যাওয়ার জন্য বলা হচ্ছে। আপনারা জানেন যে গত 17 বছরে চট্টগ্রামে একাধিক পাহাড় ধসের ঘটনা ঘটেছে এবং এইগুলির মধ্যে প্রায় 250-র বেশি মানুষ মারা গেছে এবং এখনও আমরা দেখেছি সে সমস্ত যেখানে বারবার মারা গেছে সেই সমস্ত মারা যাওয়া দুর্ঘটনাস্থলে এখনও মানুষ কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় পাহাড়ের পাদদেশে অবস্থান করছে।
বাগেরহাট এবং চট্টগ্রাম থেকে জানাচ্ছেন আমাদের সহকর্মীরা।